থমকে শহর বিচ্ছিরি যানজটে, ঝমঝমিয়ে নামল হঠাৎ কি জোর। বর্ষা চলুক সমান্তরাল পথে, তুমি কেবল আমার সঙ্গে ভিজো। গড়রাজি বেশ, বৃষ্টি তো সম্মত। টুকরো চিঠি বাতাসে দিয়ে জোড়া। দৌড়ে ধরি যাদবপুরের অটো, বুকের ভেতর ছুটতে থাকে ঘোড়া, নামাই সেনা, ট্রাফিকে কুচকাওয়াজ। দস্যু ছাতায় ঘেরাও করি তোমায়, হাত থেকে হাত বৃষ্টি ভেজা হাওয়া। জলের ভাষা পাল্টাবে তর্জমায়, মিথ্যে আমি ভিজব তোমায় ছাড়া। সত্যি নাকি বৃষ্টিতে যা ঘটে, আমরা বরং খুঁজতে থাকি আড়াল। বর্ষা চলুক সমান্তরাল পথে।